আজ প্রয়াত আদিবাসী নেতা, ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের পূর্বতন আদিবাসী সেলের প্রয়াত নেতা যদুমোহন ত্রিপুরার মৃত্যুবার্ষিকী। ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে যথাযোগ্য মর্যাদার সঙ্গে ওনার প্রয়াতের প্রতি শ্রদ্ধাঞ্জলি অর্পণ করে ওনার বিদেহী আত্মার আমরা যেমন সদ্গতি কামনা করি, সাথে সাথে পরিবার পরিজনদের সাথেও আমরা সমবেদনা ভাগ করে নিই। যদুমোহন ত্রিপুরা এই রাজ্যের আদিবাসীদের অবিসংবাদিত নেতা। রাজ্যের এক প্রান্ত থেকে এক প্রান্তে ঘুরে কংগ্রেস দলের হয়ে আদিবাসীদের তাদের মান উন্নয়নে, তাদের অধিকার, তাদের বিকাশে এক গুরুত্বপূর্ণ ভূমিকায় উনি ছিলেন। আজও রাজ্যের জনজাতি অংশের মানুষ, আদিবাসীদের মধ্যে উনি সমানভাবে প্রাসঙ্গিক। ওনার কথা স্মরণ করে আমরা আদিবাসী নেতৃত্বদেরকে সাথে নিয়ে আগামী নয়ই আগস্ট আমাদের রাজ্যে আন্তর্জাতিক আদিবাসী দিবস আমরা উদযাপন করতে যাচ্ছি। তার প্রাক মুহূর্তে সমস্ত আদিবাসী নেতারা আজকে ওনার প্রতি তাদের শ্রদ্ধাঞ্জলি অর্পণ করে এই রাজ্যের আদিবাসীদের যারা ঠকিয়ে রেখেছে, আদিবাসীদের অধিকার থেকে বঞ্চিত করে রেখেছে এবং সমাজ গঠনে আদিবাসী নেতৃত্বদের, বিশেষ করে আঞ্চলিক দলগুলি, তাদের যে ভূমিকা, যা আদিবাসী সমাজকে উন্নয়ন বিমুখ করে সরকারের লেজুর বৃত্তি করতে যারা উঠে পড়ে লেগেছে, তাদের বিরুদ্ধে আদিবাসী সমাজকে গর্জে ওঠার জন্য আদিবাসী দিবসে আমরা সেই সংকল্প গ্রহণ করব।
Thank you.